হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমার ব্যালকনি গার্ডেনে। তো এখান থেকে আমি কিছু জিনিস কিন্তু harvest করব। তো চলো কি কি আমার হয়ে গেছে সেগুলো তোমাদের দেখাই, কি কি harvest করি আজকে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করে দিই।
তো এই দেখো বন্ধুরা, আমার গাছের টমেটোগুলো কি সুন্দর পেকে গেছে আর টুকটুকে লাল, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো একটা একটা করে এগুলোকে তুলে ফেলি গাছ থেকে। আর দেখো টমেটোগুলো এত সুন্দর হয়েছে, দেখে খুব ভাল লাগছে। নিজের হাতে লাগানো গাছ, তাতে আবার ফল হয়েছে, মানে এটা যে মানে কত বড় একটা আনন্দের কথা সে কি বলবো তোমাদের। যারা মানে নিজেরা নিজের হাতে বাগান করো, তার পরিচর্যা করো, সব কিছু নিজে হাতে করো, মানে তারা ঠিক অনুভূতিটা কিন্তু বুঝতে পারবে। তো সেই ফিলিংসটা কিন্তু আজকে আমার হচ্ছে। এত সুন্দর লাগছে না এগুলো তুলতে, মানে কি বলবো তোমাদের। আর ভীষণ সাবধানে আমি তুলছি, কারণ টমেটোগুলো এমন গোছায় লেগে আছে না, তো কাঁচা পাকা সব রকমই আছে, তো সেখান থেকে পাকাটা বেছে তুলছি। আর দেখতেই পাচ্ছ একবার করে আমি <laughs> ক্যামেরার দিকে তাকাচ্ছি যে ঠিক মতো করে ভিডিওতে সমস্ত কিছু আসছে কিনা। তো দেখো এইভাবে কিন্তু আমি টুকটুক করে সমস্ত টমেটোগুলোই আস্তে আস্তে তুলে ফেলছি। আর গাছগুলো এত সুন্দর, এত সতেজ হয়েছে। তোমরা তো আগে আগে ভিডিওতে আমার এই বাগান দেখেছিলে, আর কিভাবে আমি এটা চাষ করেছিলাম সেটাও দেখেছিলে। এটা কোনো টব বা কিছু নয়, এটা কিন্তু ধান বীজের যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলোতেই কিন্তু চাষটা করেছিলাম আমি টমেটোগুলো। তো ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। আর একদম মানে কোনো কেমিক্যাল কিচ্ছু দেয়া নেই, সমস্ত জৈব জিনিস দেয়া আছে। আমি নিজে বাড়িতে সার তৈরি করেছি, রান্নাঘরের সমস্ত কি বলবো, সমস্ত যে খোলা সবজির খোলা টোলা পচা এগুলো দিয়ে আমি সার তৈরি করেছি। সেটা কিন্তু লিকুইড সারও আছে, আবার সলিড যে সারটা সেটাও আছে। তো সব রকম দিই, তারপরে চা পাতা শুকিয়ে টুকিয়ে দিই। তো বিভিন্ন রকম জিনিস আমি কিন্তু এর ওপর অ্যাপ্লাই করেছি। তো দেখো ফলটাও কিন্তু আমি হাতে নাতেই পেয়েছি। আর দেখতে পাচ্ছ ওই টমেটোগুলো দেখালাম, এগুলো কিন্তু হালকা পেকেছে, একটু রং এসছে। তো সেগুলো আমি কিন্তু রেখে দিচ্ছি, আবার 2-4 দিন পরে ওগুলো তুলবো। ততদিনে কিন্তু আরও বাকিগুলোও কিন্তু রং এসে যাবে। তো তোমাদের আমি দেখাই, দেখো এই দেখো এখানে দুটো টমেটো কিন্তু বেশ রং এসে গেছে, কিন্তু লাল টুকটুকে না হওয়া অবধি আমি তুলবো না। তো দেখতেই পাচ্ছ। এবার চলো একটু পুঁই শাকটাও কেটে নিই। দেখো পুঁই শাকটার ডগাটাও কিন্তু বেশ সুন্দর লকলক করে উঠেছে। তো চলো এখান থেকেই একটুখানি কেটে নিই। তো আমরা তো বাড়িতে বেশি মানুষ নই, তো আমাদের অল্পতেই হয়ে যায়। তো দেখো কেটে নিয়েছি। আর এই দেখো কত বড় ডগাটা পেয়েছি দেখো।
আর দেখো এই একটা নয়, আর একটা গাছ আছে পুঁই শাকের, তো সেখান থেকেও একটা ডগা হয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে টব, আমার এগুলোই টব, তোমরা বুঝতেই পারছো, তোমাদেরকে বললাম আগেই যে ধান বীজের প্যাকেটগুলো। তো এই পুঁই শাকের প্যাকেটটা কিন্তু ধান বীজের নয়, এটা বোধহয় বিস্কুট বা অন্য কিছুর হবে। তো এইটাও দেখো ডগাটা কত সুন্দর উঠেছে, দেখো কোথায় চলে যাচ্ছে একদম ছাদের কাছে। তো চলো এটাকেও একটু কুচ করে কেটে নিই ডগাটা। তো দেখো আমি একটু কিন্তু নিচ থেকেই কাটছি যাতে ফ্যাঁকড়াগুলো কিন্তু নিচ থেকে ভালোভাবে বেরোয়। তো দেখো এখানটা আমি কেটে দিচ্ছি। তো দেখো কেটে নিলাম, আর সুন্দর ডগাটা বেশ ভালো লাগলো। দেখো আমি একটু ছোট করে কেটে নিলাম ডগাগুলোকে যাতে আমার ট্রেতে ধরে। আর এই দেখো আমার যা যা আমি আজকে harvest করলাম, পাতাগুলো দেখছো সবুজ সতেজ কি সুন্দর। আর দেখো চাষ করেছি কিসে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, তো দেখো সবুজ সতেজ, আর টমেটোগুলোর রং দেখছো একবার, একদম লাল টুকটুক করছে। তাহলেই বুঝতে পারছো যে কেমন ফলন ফলানো যায় একটুখানি যত্ন করলেই। তাহলে আজ চলি বন্ধুরা, এটুকুই আজ, টাটা।